এখন মেডিকেলের ইমার্জেন্সি গেটে। দেন বাচ্চাদেরকে দেন, আরো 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 দাও, আরো দাও, ওটা দাও, ওটা দাও। ধরেন আমরা বাগযোগ করে খান। মহিলা এটা ভয় পাচ্ছে আমরা ফিরে দিচ্ছি কিনা। আসলে গরিব অসহায় মানুষের যে অনুভূতি থাকে, কেউ কাউকে আসলে কিছু দিয়ে সহযোগিতা করাটা খুব কঠিন হয়ে গেছে। আসসালামু আলাইকুম। এই যে আমরা এখন সিআরবিতে আছি। আমাদের সাপ্তাহিক যে কার্যক্রম, রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষকে খানা বিতরণ, সেই কার্যক্রম এখন উদ্বোধন হতে যাচ্ছে আজকে দিনের মতো। এখানে উপস্থিত রয়েছেন আমাদের সুবর্ণচর উপজেলা সমিতির আব্দুল গনি ভাই এবং সুবর্ণচর উপজেলা সমিতির জাহাঙ্গীর ভাই এবং আমাদের আব্দুল করিম রয়েছেন এবং এদিকে শাকিল আহমদ রয়েছেন, এদিকে ফুলঝুরি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সদস্যরা রয়েছেন। তাদের তত্ত্বাবধানে খানা বিতরণ করা হবে। এই যে আমাদের যে কার্যক্রম শুরু হয়েছে আজকে দিনের মতো। আমাদের কার্যক্রম চলমান রয়েছে এখন। আমরা এখন আছি পর্বত মোড়ে, একদম ডোমঘরের সামনে যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজের উপরে এখানে আমাদের কার্যক্রম চলমান রয়েছে। এই যে আমাদের সিরিয়ালে সবাই বসে গিয়েছে। এই যে আমাদের কার্যক্রম
আরো দ্রুত।
এই যে আমাদের কার্যক্রম চলমান রয়েছে।
আমাদের মেহমানটা কই?
আমরা এখন আছি পর্বতক মোড়ে, ঠিক ডুমকরের সামনে। আর আসেন এদিকে। রাত এখন গভীর, গভীর রাতে আমাদের যে সাপ্তাহিক কার্যক্রম চলমান রয়েছে, রাস্তায় পথ শিশু এবং অসহায় মানুষের খানা বিতরণ। একজন।